বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশাআল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব।
এবার বন্যার্থদের একশো কোটি টাকা সহায়তা দিল আল সুন্নাহ ফাউন্ডেশন, বললেন আহমদুল্লাহ হুজুর। প্রিয় দর্শক, বর্তমান সময়ে অনেক খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের। পাঁচচল্লিশ লক্ষ মানুষ বন্যায় আটকা পড়েছে, আর ঠিক তখনই প্রাচীরের মতো পাশে এসে দাঁড়িয়েছে আল সুন্নাহ ফাউন্ডেশন। যিনি পরিচালনা করেন তিনি হচ্ছেন গিয়ে আহমদুল্লাহ হুজুর। লাইভে এসে তিনি বলেন, আমরা সত্তর হাজার পরিবারকে অলরেডি ত্রাণ দিয়ে ফেলেছি, পরবর্তীতে আরও সত্তর হাজার দেওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। এরপর যখন বন্যা শেষ হয়ে যাবে আমরা আরও চার হাজার পরিবারকে পুনর্বাসনের জন্য ঘর তৈরি করে দেব। বাংলাদেশে আরও বড় বড় দলীয় সংগঠন রয়েছে, যেমন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বিভিন্ন সংগঠন। তারা একবারও এগিয়ে আসলো না বা ওরকম কোনো সিদ্ধান্ত নিতে পারলো না বন্যাবাসীর জন্য। ঠিক তখনই ইসলামের পথে চলা আমাদের সেই আহমদুল্লাহ সাহেব এবং তার ফাউন্ডেশন বন্যার্থদের জন্য একশো কোটি টাকা দান করেছে। প্রিয় দর্শক, আপনারা যদি নিশ্চিন্তে দান করতে চান তাহলে আল সুন্নাহ ফাউন্ডেশন দান করে দেন বন্যার্থদের জন্য।